এটা আসলে জিয়াউর রহমান সাহেবের নাম বদল করা হয়েছে, এটা তো আমরা আশা করি না বাংলাদেশে। যিনি যার যেই সম্মানের যোগ্য তাকে সে সম্মান দিতে হবে এবং উনি অবশ্যই বাংলাদেশে একটা গুণগত পরিবর্তনের কারিগর। হ্যাঁ, এটা তো হচ্ছে যে আমাদের দিক থেকে, হ্যাঁ, বিচার কার্যক্রম স্বচ্ছ করার জন্য যেটা হচ্ছে যে আসলে হায়ার আপস যদি চায় যে বিচার কার্যক্রম স্বচ্ছ হবে না, সেটা ওই তৃণমূল পর্যন্ত চলে যায়।
বিচার কার্যক্রমটা স্বচ্ছ হবে কিনা?
তা আমাদের ইচ্ছা থাকবে যে আমরা যেহেতু নতুনভাবে দায়িত্ব নিয়েছি, নতুন বাংলাদেশ, নতুন সরকার, আমাদের এরকম কোনো স্পেসিফিক ব্যক্তিগত কোনো আগ্রহ নাই যে কে আসবে, কে কিভাবে আসবে, বরং আমরা চাই যে স্বচ্ছ প্রক্রিয়া একেবারে তৃণমূল থেকে, নট যে উপরে এসে, বরং একে, হ্যাঁ, এবং আমরা মনে করি যে আমরা কিছু
স্যার, নম্বর প্রক্রিয়া আলাদা বিভাজন দেওয়া হয়েছে নম্বর প্রক্রিয়ায় স্যার।
নাম্বার প্রক্রিয়া বিভাজন করা হয়েছে।
নাম্বার প্রক্রিয়া বিভাজন করা হয়েছে এবং আরও কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে একেবারে যখন নিচ থেকে চলে আসবে, স্থানীয় পর্যায় থেকে আসবে, তখন থেকে যাতে এটা একটা নিরপেক্ষতা রাখা যায়। এবং যেহেতু আমাদের কোনো অন্য কোনো মোটিভ নেই কাউকে তোলা কাউকে সরানো, বরং আমাদের ইচ্ছা হচ্ছে যেই মেরিটোরিয়াস, যেই প্রতিভা দেখাবে, যেই ভালো, যাকে ন্যাশনালি রিপ্রেজেন্ট করা দরকার তাকেই আমরা নিয়ে আসবো, কারণ এরা আমাদের জাতিকে প্রতিনিধিত্ব করবে। এখানে আমি মনে করি যে নিরপেক্ষতার বাইরে যদি কোনো সুযোগ কেউ নিতে চায় তাকেও আমরা ব্যবস্থা গ্রহণ করব। কবিরপুরে তো আমরা ফিল্ম সিটিটা আবার শুরু করে দিয়েছি এবং ওইটা কার্যক্রম চলতেছে। এখন যেটা হচ্ছে যে সরকারের আমাদের মন্ত্রণালয় আসলে ওইভাবে যে বাজেটারি অ্যালোকেশন আছে ওখানে আসলে সুযোগ নেই। আমাদের একটা প্রকল্প আছে, প্রকল্প যদি আমরা বাস্তবায়ন করে যেতে পারি, আমরা একটা প্রস্তাব দিচ্ছি যে যাতে এটা পিপিপির আন্ডারে এনে 104 একর জমি, এই সময়টা, এই বড় জায়গাটা যাতে আমরা একটা ফিল্ম সিটি আকারে এটাকে দাঁড় করাতে পারি। তো এটা আসলে জিয়াউর রহমান সাহেবের নাম বদল করা হয়েছে, এটা তো আমরা আশা করি না বাংলাদেশে। যিনি যার যেই সম্মানের যোগ্য তাকে সে সম্মান দিতে হবে এবং উনি অবশ্যই বাংলাদেশে একটা গুণগত পরিবর্তনের কারিগর, তো ওনাকে সম্মান না জানানোর কিছু না। এটা ফ্যাসিস্ট সরকার এটা করছিল, কিন্তু আমরা তো এটা এনে আমরা তো এই জায়গাতে নাই আর, আমরা বরং বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে আমরা যেটা করার চেষ্টা করতেছি যে সবাইকে সম্মান দিয়ে সবার যে যোগ্য জায়গা আছে এবং আমরা ওই কাজটা ওই জায়গা থেকে শুরু করতে চাচ্ছি যেখানে আমাদের জাতীয় সংস্কৃতি আমরা ইস্টাবলিশ করতে পারবো এবং আমরা যতটুকু পারি এতটুকু আমরা শুরু করে দিচ্ছি। পরবর্তী নির্বাচিত সরকার এসে আমরা মনে করি যে এই কাজগুলো আবার এগিয়ে নিয়ে যাবে, বন্ধ হবে না কাজ।
মাহফুজ ভাই, একটা প্রশ্ন হচ্ছে যে
Thank you, thank you.
লাস্ট এটা আমার অধীনে না।
ভাইয়া।